আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি হাদিস বলেছেন, যে হাদিসটি আমি খুতবার মধ্যে পড়েছি। মা মিন নবী, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মা মিন নাবিয়্যিন ইল্লা ক্বাদ রাআল গানাম। হাদিসটি ছোট, কিন্তু এর অর্থ অনেক ব্যাপক। মা মিন নাবিয়্যিন ইল্লা ক্বাদ রাআল গানাম। আল্লাহর পয়গম্বর রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পৃথিবীর মধ্যে যত নবী রাসূল এসেছেন, পৃথিবীর মধ্যে যত নবী রাসূল এসেছেন, সমস্ত নবী রাসূলরা তারা বকরি চারণের কাজ করেছেন, বকরির রাখালগিরি করেছেন। দেখেন, নবুয়তের মধ্যে আর বকরি চারণের মধ্যে, বকরির রাখালগিরি করার সাথে কোনো বাহ্যিকভাবে গভীরতায় না যাওয়ার আগে বাহ্যিক অর্থের দিকে মিলাইলে নবুয়ত আর বকরি চড়ানো, ছাগল চড়ানোর মধ্যে আর নবুয়তের মধ্যে কোনো মিল আছে? মিল নাই। ছাগল চড়ানো আর নবুয়তের কাজের মধ্যে কোনো মিল আছে? নবী আল্লাহর পক্ষ থেকে মিশন নিয়ে আসছেন, তিনি কোরআন সুন্নাহ বাস্তবায়ন করবেন, এই দাওয়াত দিবেন, দ্বীনের দাওয়াত দিবেন। আর ছাগল চড়ানোর কি উদ্দেশ্য? ছাগল হলো যে ব্যক্তি চড়াবে হয়তো সেখান থেকে কিছু লাভ হবে, একটা থেকে একাধিক বাচ্চা হবে, 1, 150, 200, 1-2 হাজার হবে, ঠিক আছে, তার একটা অর্থনৈতিক ইকোনমিক একটা কি হবে, সমৃদ্ধ হবে। তো এটা স্বাভাবিকভাবে অর্থ। কিন্তু আল্লাহর পয়গম্বর বললেন, হে পৃথিবীর মানুষেরা, আমি যেই হাদিস বলেছি, যেই কথা বলেছি, এই কথার অর্থ সরলভাবে নিলে হবে না। এর একটা বাহ্যিক অর্থ আছে, আর একটা বাতেনি অর্থ আছে। বাতেনি অর্থের দিকে তোমাদের তাকাইতে হবে। সমস্ত, আমি শুধু একা নই, পৃথিবীতে যত নবী রাসূল এসেছেন, এই পৃথিবীতে যত নবী রাসূল এসেছেন, শুধু আমি একা নই, প্রত্যেকেই তারা বকরি চারণের কাজ করেছেন, ছাগল চড়ানোর কাজ করেছেন। আল্লাহর পয়গম্বর বলেন, হ্যাঁ পৃথিবীর মানুষেরা, কেন ছাগল চড়াইছেন তোমরা কি জানো? কেন ছাগল চড়াইছেন তোমরা কি জানো? পৃথিবীর মধ্যে যত জানোয়ার আছে, যত চতুষ্পদ জন্তু আছে, সমস্ত জানোয়ারকে যত আয়ত্তে আনা যত কঠিন, ছাগল নামক যেই চার পায়ে জন্তু আছে, জানোয়ার আছে, এই ছাগলকে লাইনে আনা, তাকে বাঁকে আনা, তাকে পোষ দেওয়া সবচাইতে, সব জানোয়ারকে বাঁকে আনা, লাইনে আনা যত কঠিন, ছাগলকে তার চাইতে বেশি কঠিন। ছাগলকে লাইনে আনা তার চাইতে বেশি কঠিন। আর এই কঠিন কাজটা সমস্ত নবীদের মাধ্যমে আল্লাহ রব্বুল আলামিন কেন নিয়েছেন? ওই যে বললাম, সারা দুনিয়ার মানুষের মধ্যে কোরআন সুন্নাহ এক, ঠিক আছে, কিন্তু মানুষের স্বভাব জাত ভিন্ন, মানুষের স্বভাবের মধ্যে বৈচিত্র্যতা আছে। জীবন নাটকের চেয়েও নাটকীয়, বলে না? জীবনটা বৈচিত্র্যময়। জীবনটা কি? বৈচিত্র্যময়। মানুষের স্বভাবের মধ্যে বৈচিত্র্যতা আছে। এই বৈচিত্র্যতার কারণে মানুষ দেখা যায় আপনি কথা বলবেন, এইভাবে কথা বললে আপনারটা নিবে, আবার অন্যভাবে কথা বললে আপনার কথাটা সে নিবে না, মানবে না। এই জন্য সমস্ত নবী রাসূলদেরকে বকরি চড়ানোর মাধ্যমে এই জ্ঞানটা, এই হেকমতটা শিক্ষা দিয়েছেন যে সমাজ নিয়ে চলবা, সমাজের মধ্যে আসমানি মিশন বাস্তবায়ন করবা, কিন্তু এই সমাজের মধ্যে তো বিভিন্ন বৈচিত্র্যময় আছে, বৈচিত্র্যতার মানুষ আছে, ভিন্ন ধর্মের মানুষ আছে, মানুষের বিভিন্নতা আছে। সুতরাং মানুষ তো তোমারটা স্বাভাবিকভাবে গ্রহণ করবে না। এই জন্য তোমার হেকমত, কৌশল, ধৈর্য তোমার কি করতে, ধারণ করতে হবে। আর এই ধৈর্য ধারণ করতে হলে, হেকমত, কৌশল শিখতে হলে তোমাকে মানুষ অনেক কিছু বলবে, তোমাকে মারবে, তোমাকে কাটবে, তোমাকে গালি দিবে, তোমাকে ভুল বুঝবে, কিন্তু তোমার পিছপা হলে চলবে না, লাইনচ্যুত হলে চলবে না। ওই যে ছাগল চড়াইলে, যেই ছাগল চড়ানো কেন চড়াইলে? তাকে ধৈর্য শিক্ষা দেওয়ার জন্য, তাকে জ্ঞান শিক্ষা দেওয়ার জন্য, যে ছাগল চড়াইতে যেমন ধৈর্যের প্রয়োজন হয়, না? আপনি ছাগলকে কি করবেন? কোন ছাগলের মালিক তাকে সুন্দরভাবে প্রত্যেক মাসেই তো খায় না। ধরেন আপনি কোরবানি দিলেন বা 6 মাস, 1 বছর, 2 বছর পরে একটা ছাগল আপনি কি করলেন, হৃষ্টপুষ্ট হওয়ার পরে বিক্রি করলেন আপনার অর্থনীতি সমৃদ্ধ করার জন্য। কিন্তু 1-2 বছর তো লালন পালন করতে হয়। কিন্তু ওই ছাগলটা যদি আপনি লালন পালন না করেন, তাকে যদি আপনি খাবার দাবার ঠিক মতো না দেন, তাহলে তো হৃষ্টপুষ্ট হবে না, আপনার যে উদ্দেশ্য সফল হবে না, দুনিয়ার যে উদ্দেশ্য, তাই না? এই জন্য এই ছাগলের শরীর চর্চা, অর্থাৎ ছাগলকে হৃষ্টপুষ্ট করার জন্য তার যে যত্ন যখন নেয়, এই যত্ন নেওয়ার জন্য ছাগলকে গোসলও করে। ছাগলকে কি করে? গোসল করায়। কেউ কেউ আবার ওই ছাগলকে চিরুনি করে কি দেয়, আবার তেল মারে, ঠিক আছে, সুন্দর করে সরিষার তেল হোক, নারিকেল তেল হোক, সুন্দর দেখা যায়, ঠিক আছে, তাড়াতাড়ি, অর্থাৎ ছাগলের যত্ন নেওয়া। কিন্তু আপনি যখন ওই ছাগলের মালিকে যখন ওই ছাগলটাকে গোসল করানোর জন্য খালের মধ্যে, নদীর মধ্যে, বিলের মধ্যে বা কোনো পুকুরের মধ্যে নিয়ে যাবে, ওই ছাগল দেখেন কত নিয়ে নিতেছে কোন জন্য? ওই ছাগলটা তার শরীরের চর্চার জন্য, শরীর যাতে হৃষ্টপুষ্ট হয়, তার শরীরের যত্ন নেওয়ার জন্য, গোসল করানোর জন্য নিতেছে। কিন্তু ছাগল করে দুই পাও, চার পাও সামনে দিয়ে, সামনের দুই পাও দিয়ে এমন ভাবে ঠেক দেয়, ওর জীবন থাকতে আর যাইতে চায় না, গোসল করবে না, ঠিক আছে? আসলে কি গোসল করে চুবাই মারার উদ্দেশ্য? উদ্দেশ্য তো চুবাই মারার উদ্দেশ্য না, উদ্দেশ্য হলো ওর শরীরের যত্ন নেওয়া। উদ্দেশ্য হলো কি? শরীরের যত্ন নেওয়া। কিন্তু ছাগল তো বোঝে না, ছাগল মনে করছে পানির মধ্যে নিয়ে আমার চুবাই মারবে, ঠিক আছে? আল্লাহর পয়গম্বর বলেন, পৃথিবীর মানুষের মধ্যে অনেক বৈচিত্র্যতা আছে, বিভিন্ন ধর্মের মানুষ আছে, বিভিন্ন ধরনের মানুষ আছে, বিভিন্ন বুঝের মানুষ আছে, বিভিন্ন জ্ঞানের মানুষ আছে। এই জন্য মানুষ, আপনার নবী রাসূলরা মানুষকে ভালোর দিকে ডাকবে, জাহান্নাম থেকে বাঁচার জন্য, জান্নাতে যাওয়ার জন্য বলবে, "কুল ইয়া আইয়ুহান নাস রাসূলুল্লাহি ইলাইকুম জামিয়া, হে পৃথিবীর মানুষেরা আসো, ইসলামের ছায়াতলে আসো, আমি তোমাদের সকলের জন্য নবী, আমি তোমাদের সকলের রসুল, সুতরাং এই পথে আসো, এই পথে আসলে জান্নাত পাবা, এই পথে গেলে জাহান্নামে যাবে। মানুষ যখন এইভাবে বুঝতে চায় না, তখন মানুষে মনে করে ওই ছাগলের মতো। আল্লাহর রসুল সোজা কথা বলেন, তারা মনে করে আল্লাহর রসুল আমাদের খারাপ দিকে নেওয়ার জন্য বলছে।